সাড়ে পাঁচটায় উঠেছি বন্ধুরা। দশ মিনিট একটু বসে যা যা করার করে ছটায় চলে এলাম বাইরের বারান্দায়। উপরতলার কাজটা করেই নিচে নামবো। কুয়াশা না এলে ভোরটুকুকে বেশ ভালোই লাগে, সেটা শীতেরই ভোর হোক আর গ্রীষ্মেরই ভোর হোক। শীতের ভোরটুকু তো দেখতেই পাওয়া যায় না, কুয়াশায় ঢাকা থাকে। আজকে তবে বেশ পরিষ্কার, রোদ এখনও ওঠেনি, মানুষের যাতায়াতও সেরকমভাবে শুরু হয়নি। আজ হচ্ছে বৃহস্পতিবার। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। লক্ষ্মীবার, আজকে বাড়ির মেয়েদের হচ্ছে সবথেকে ব্যস্ত বার। আজকে হচ্ছে মা লক্ষ্মীর বার। আমার আগাগোড়াই এই বারটা ভালো লাগে। কেন ভালো লাগে বলো তো? আজকে লক্ষ্মী পুজো হয়, তারপরে বাড়ির একটা পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। আমি দেখেছি। ওপরের কাজ মোটেই আজকে ফেলে রেখে দিই না। অন্যদিন তবু চাটা খেয়ে ওপরে তবু কাজ করতে যায়, আজকে মোটেই ফেলে রেখে দিই না। ওপরের কাজটুকু করে তারপরে নিচে নামি, আগোছালো জিনিসগুলো একটুখানি ঠিকঠাক করে রাখি। তারপরে প্রভু উঠে গেছে। প্রভু আমার অনেক আগেই উঠে গেছে। বললাম না, প্রভু আমার প্রায় মিনিট পনেরো কুড়ি আগে ওঠে, খুটখাট আওয়াজ পায়, ওটাই আমার অ্যালার্ম। <laughs> এতদিনের বিবাহিত জীবনে ওটাই আমার অ্যালার্ম। আলাদা করে কোনো দিন অ্যালার্ম সেট করতে হয়নি। প্রভু আমার থেকে পনেরো কুড়ি মিনিট আগে ওঠে, ওর খুটখাট আওয়াজে আমি উঠে পড়ি। প্রভু এখন পুরোপুরিভাবেই বাগানে লেগে পড়ে, কেন অতগুলো গাছ একদম শিশু থেকে তো তৈরি করা, না যত্ন করলে হবে না। আর ওটাই ওকে এনার্জি দেয় সারাদিন কাজ করার। নিচে এসে প্রথম কাজ হয় সদর দরজায় জল দেওয়া। হ্যাঁ বন্ধুরা, দু হাজার ছাব্বিশে এটা খুব কুসংস্কার বলে মনে হয়, তাই তো? আমার কাছে হয় না, আগে দিতাম না। আজ বছর পনেরো ষোলো হলো, বছর পনেরো ষোলো বলা ভুল হবে, সতেরো আঠেরো বছর হলো আমি এটা করি এবং সেটা করার নির্দেশ অনুযায়ী করি, ফলও পেয়েছি। প্রথমত শরীরটা অ্যাক্টিভ থাকে অতবার বেন্ড হওয়ার জন্য সকালবেলা। দ্বিতীয়ত আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কুলদেবী আছেন। এটা একবার বিশদে জানার চেষ্টা করলে তোমরাও জানতে পারবে আমাদের প্রত্যেকের বাড়িতে কুলদেবী আছেন। এই বাসি চৌকাঠে জল দেওয়ার ফলে কুলদেবী আগে সন্তুষ্ট হন, আর কুলদেবী সন্তুষ্ট হলে মা লক্ষ্মী সন্তুষ্ট হতে বাধ্য। যেহেতু আজকে লক্ষ্মীবার, শুধু লক্ষ্মীবার বলে নয়, আমি প্রত্যেক দিনই দিই যদি শরীর আমার ঠিকঠাক সুস্থ থাকে।
খালি পেটে জল খেতে ডাক্তার বারণ করেছেন, একটু কারি পাতা চিবিয়ে একটুখানি গরম জল খেলাম। গরম জল বলতে কি একদম ঈষৎ উষ্ণ, কেননা এখন ঠান্ডা জলটা খেতে পাচ্ছি না, ঠান্ডা জলটা খেলে গলায় ব্যথা করছে। আর গতকালের ভিডিও যারা দেখেছো তারা তো দেখেছো মা লক্ষ্মীর জন্য আমি রুটিটা রেখেছিলাম। রুটিটা টুকরো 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 করে কাটি একদম, কেননা পাখিরা খায় তো, অনেকজন মিলে এসে খায়। যদি বড় বড় টুকরো করি না, ওদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, একটা টুকরো নিয়ে খুব দ্বন্দ্ব লেগে যায়। আর ওরা তো অল্প খায়, সুতরাং ছোট্ট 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 করে টুকরো করলে ওদের একটু খেতে সুবিধা হয়। এক একজন শুনেছি আমার কমেন্টে এসেই বলেছে, শ্রাবণী তোমার কথা শুনে আমরা দিই, খুব ভালো লাগে। এক একজন বলেছে আমি তো তিন চারটে রুটি করে দিই, গরুকে খাওয়াই, পাখিকে খাওয়াই। এর যে কতটা ফলাফল মানে চিন্তা করা যায় না। ফলাফল সংসারের থেকেও মানসিক শান্তি। এই যে তুমি সকালবেলা উঠে নিজের খাওয়ার আগেই তুমি আগে দিচ্ছ অবলা জীবেদের, যারা কাজ করতে পারে না, যারা প্রকৃতি দেয় তবেই খায়, প্রকৃতি জোটায় তবেই তারা খায়। দিই না তাদের একটুখানি, আমাদের যত দিচ্ছেন তো মা লক্ষ্মী যতদিন দিচ্ছেন, দেওয়ার ক্ষমতা আছে, দিই না তাদের একটু। মন ভালো থাকে, মন ভালো থাকলে সংসারে কাজ করার এনার্জি পায়, আর কাজ করার এনার্জি পেলেই সংসার উন্নতি হতে বাধ্য, কেননা কর্মেই আছে লক্ষ্মী। তোমার ক্ষমতা আছে ঠিকঠাক জিনিস ঠিকঠাক সময় রেখে দেওয়ার, মানে ভাঁড়ারটিকে ঠিকঠাক করে রেখে দেওয়ার, অথচ এমন কুটেমো বা এলাকারিতে আমরা কি করি, থাক পরেই নিয়ে আসবো, পরে করব। এমন কতগুলো জিনিস আছে সংসারে, সেগুলো মনে হবে আপাত দৃষ্টিতে কুসংস্কার। আমার কাছে কুসংস্কার নয়, আমার কাছে এটা ডিসিপ্লিন, আমার কাছে এটা কনসার্ন, আমার কাছে এটা ঠিকঠাক সময়ে ঠিকঠাক কাজ করা। যেমন চালের জায়গা, আটার জায়গা আর মুড়ির জায়গা ফাঁকা রাখতে নেই, একদম পুরো ফাঁকা তো করতেই নেই, একটুখানি থাকতে থাকতেই নিয়ে আসা দরকার। একটুখানি ছিল, মুড়ি দাদাকে বলেছিলাম, দাদা কালকে কিন্তু বৃহস্পতিবার, মঙ্গলবার দিন বলেছিলাম কালকে বুধবার আপনি দিয়ে যাবেন, বলল কালকে বৌমা পারবো না। আমি বললাম তাহলে বৃহস্পতিবার সকালেই কিন্তু দিয়ে যাবেন, আমাকে কিন্তু রাগাবেন না দাদা, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি কিন্তু বৃহস্পতিবার সকালেই দিয়ে যাবেন। মুড়িটা দিয়ে গেল, ভর্তি করে রাখলাম।
তারপরে লেগে পড়বো ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে গতকাল তোমরা দেখেছিলে মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কুসুমের দুদিন আবার রুটি খেতে ভালো লাগছে না, আসলে রাত্রেও রুটি করি, সকালে রুটি করছি। আমি বললাম আচ্ছা ছিলা খাবি? বললো হ্যাঁ খাবো, তবে দুধটা কিন্তু খেয়ে নিবি। বললো হ্যাঁ ঠিক আছে। এই দেখো পেঁয়াজ কলি আলু কুটে রেখে দিয়েছি ওইদিকে। আর গতকাল তো দেখলে মুগের ডাল আর ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি। ছোলাটা আমি খাবো একটু মুড়ি দিয়ে। মুড়িটা ছোলা অঙ্কুরোদ্গম, শুধু ছোলা দিই না, এক একদিন জানো এক একদিন গোটা মুগ কলাইও দিই। মুগ কলাই দিলে যে যখন অঙ্কুরোদ্গম হয়ে যাবে না, সেগুলো খাবে মুড়ি দিয়ে, আয়রন ঘাটতিটা অনেকটা কমে। এদিকে পেঁয়াজ কলি আলুটা একটুখানি নুন দিয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম কড়াতে। তারপরে বানিয়ে নেবো ছিলাটা। তারপরে স্নান করতে যাব, স্নান টান করে পুজো করব। পুজো করার পর তারপরে বেলায় রান্নাবান্না চাপাবো। কারণ আজকে সকালবেলা উঠে আমি প্রভুকে জিজ্ঞাসা করে নিয়েছি কখন যাবে বলো। ও বৃহস্পতিবার খুব তাড়া না থাকলে আমাকে ডিস্টার্ব করে না, কেননা জানে বৃহস্পতিবার আমি একটুখানি বেশিক্ষণ ধরে পুজো করতে ভালোবাসি এবং ও সেটা ফিল করে যে বৃহস্পতিবারে একটা দেখবে প্রত্যেকটা বাড়িতেই ধূপ ধুনো দেওয়ার পরেই এত সুন্দর একটা পরিবেশ হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটুখানি দু তিনটে আদার টুকরো দিলাম, আর দিয়ে দিলাম ওই যে মুগটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম মুগের ডালটা, ওটা ভালো করে দুবার তিনবার ধুয়ে নিয়ে ওটাতে দিয়ে দিলাম। আর একটুখানি হিং দেবো। আর এটাতেই দু চামচ ছাতু, দু চামচ দেড় চামচ মতন, এ দেখো এটা দিচ্ছি যেমন দেড় চামচ বেসন, তারপরে দু চামচ ওটস দিয়ে দেবো, তারপরে তোমার দু চামচ ওই দেড় চামচ মতন ছাতু দেবো। সবই তার মানে পড়লো এর মধ্যে। এর মধ্যে তুমি সবজি কুচি কুচি করে দিতে পারো, কিন্তু সবজি কুচি কুচি করে দিলে না একটুখানি দেরি হয়। আর দেখলাম যে সবজিটা দেবো না, কেননা সেটা আজকে অন্য কিছু খেতেই চাইছে না, তারপর যদি অনেক সবজি দিয়ে দিই তাহলে আবার রেগে যাবে, <laughs> বুঝতেই পেরেছো। একটুখানি দেবো পরিমাণ মতন চিনি আর নুন দেবো পরিমাণ মতন, ব্যাস। এইবার ঘুরিয়ে নেবো মিক্সার গ্রাইন্ডারে, একটা ভালো ফাইন পেস্ট করে নেব। অনেক কটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জমা হয়ে পড়ে আছে, মানে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলো নিয়ে সামনের ভিডিওতে আমি আসছি। হ্যাঁ, তবে তোমরা একটু খেয়ালে থাকবে আর কি, একটু টাচে থাকবে, তাহলেই বুঝতে পারবে। আর দেখো একটুখানি সামান্য একটুখানি জল দিয়ে নেব, জল দিয়ে নিয়ে পেস্ট করে নেব। বেশ কিছুজন মাঝে মাঝে প্রশ্ন করে যে দিদি তুমি খেয়ে ঠাকুরকে দাও না না খেয়ে ঠাকুরকে দাও।
এই প্রশ্নের তো আমি ব্যাখ্যামূলকভাবে একদিন বলেই দিয়েছিলাম, তারপরেও ঘুরে ফিরে আসে। আসলে সেই ভিডিওগুলো তো দেখে না, নতুন নতুন যোগ হয় অনেকে, তাদের আবার মনের মধ্যে প্রশ্ন জাগে। দেখো, তুমি খেয়ে দিচ্ছ কি না খেয়ে দিচ্ছ এটা ভগবান দেখবেন না। ঠাকুরকে না খেয়ে দিলেই যে ঠাকুর তোমার কাছে চলে আসবে, আর খেয়ে দিলে যে তোমার কাছে আসবে না, এটা কিন্তু নয়। আমি তোমাদের বলেই দিয়েছি, দেখো হালকা কিছু খেয়ে ঠাকুরকে দিয়ে দেওয়া দরকার। ঠাকুরকে আবার খুব বেলা পর্যন্ত রেখে দেওয়াটাও ঠিক নয়, আবার তোমার নিজেকে কষ্ট দেওয়াটাও ঠিক নয়। এটা দেখালাম ম্যাগি মশলা, তোমরা যদি চাও তো ম্যাগি মশলা একটু দিতে পারো। এটা একদম একশো পারসেন্ট সত্যি কথা। তুমি যখন সুস্থ থাকবে তবেই তুমি পরিবারকে সুস্থ রাখতে পারবে, তবেই তুমি ইচ্ছা করলে ঠাকুরকে ডাকতে পারবে। তুমি যদি অসুস্থই হয়ে পড়ো তাহলে তুমি ঠাকুরকে ডাকবে কি করে? এক একটা বাড়ির কাজের শিডিউল এক একজনকার এক এক রকম হয়। কারোর হাজব্যান্ড অনেক সকালবেলায় বেরোয়, কারোর হাজব্যান্ড একটু বেলায় বেরোয়, কারোর হাজব্যান্ডের আবার বেরোনোর ঠিক নেই, যেমন আমার ঠিক বেরোনোর ঠিক নেই। সুতরাং দেখো হালকা কিছু বাড়ির সমস্ত কাজকর্ম দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আগে। তুমি খেয়ে দিচ্ছ কি না খেয়ে দিচ্ছ পরের ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্ন যত আর্লি করে নিতে পারবে বাড়িঘরদোর ততই মঙ্গল, সংসারের মঙ্গল, সবের মঙ্গল। তার জন্য একটুখানি সকাল সকাল উঠলেই হয়ে যায় এবং এটা অভ্যাসে তৈরি হয়ে যায়। প্রথম প্রথম একটুখানি লাগে, এত কাজ কী করে হবে এত, তারপরে দেখবে অভ্যাস হয়ে যায়। ওই যে সিলেবাস শেষ করার মতন, বইটা দেখেই মনে হয় এতখানি সিলেবাস কী করে শেষ করব। সিলেবাস শেষ হয় তো, পরীক্ষা আমরা দিই তো, রেজাল্ট ভালো হয় তো, ঠিক সেই রকমই অভ্যাস হয়ে যায়। শাস্ত্রের কোথাও লেখাই নেই না খেয়ে। আর যদি সংসারী মানুষ, সব থেকে বড় কথা আমরা সংসারী মানুষ, আমাদের মানে সম্পূর্ণ না খেয়েই তবে আমরা ঠাকুরকে দেবো। সকালবেলায় চা বিস্কুট খাবে, তারপরে হালকা টিফিনও করতে পারো, বা যদি সেটা ইচ্ছা না হয় এক গ্লাস ছাতু গুলে খাবে। খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ সেরে টেরে নিয়ে স্নানটা করে নেবে। স্নানটা করে নিয়ে একদম পিছু টান না রেখে ঠাকুর ঘরে ঢুকবে, তাহলে দেখবে সংসারও শান্তি, দেহও শান্তি। আর ঠাকুরের কাছে যে তুমি যে ডাকবে, ঠাকুরের কাছে অনেকক্ষণ সময় যে তুমি দেখবে, কি করে দেবে? খালি পেট নিয়ে ঘড়ির দিকে তাকাতে হবে বারবার, কটা বেজে গেল কটা বেজে গেল, এখনও তো কিছু খাইনি। ব্যাস তোমার সমস্ত উপাসনায় জল পড়ে গেল, জল জল ঢেলে দিলে তুমি নিজেই। তাই হালকা কিছু খেয়ে একদম সময়ের মধ্যেই পুজো করে নেওয়া উচিত। আজকে যেমন বৃহস্পতিবার, আজকে দেখো, আজকে যদি মা লক্ষ্মী কোনো ক্রমে ঢুকে পড়েন, ভাবো তোমার বাড়িতেই ঢুকে পড়ছে, <laughs> তাহলে উনি কি এসে দেখবেন তোমার যত্রতত্র জিনিস ছড়ানো, ঘর দোয়ার এলোগোছো, তুমি নিজেও আলো গোছো, তারপরে অনেকটা বেলা হয়ে গেছে, তোমার পরিবারের লোকেরা তখনও জলখাবারটুকুও পায়নি।
তাহলে তুমি যতই যতই ভক্তিপূর্ণভাবে পুজো করো না কেন, যতই ফল মাকড় ফুল ধূপ ধুনো যতই তুমি দাও না কেন, উনি সন্তুষ্ট হবেন না। সবের উপর নির্ভর করে। দেখো, আমাদের উপর যেমন সংসারের দায়িত্ব আছে, যেহেতু দায়িত্ব নিয়ে ফেলেছি, তখন আর পিছু হটে লাভ নেই কিছু, করতে যখন আমাকেই হবে। দেখো, পরিবার তাকিয়ে আছে, তুমি একটু রান্না করবে তবে তারা খাবে। আর আমরা তাকিয়ে আছি আমাদের হাজব্যান্ডের ওপর, সে একটু রোজগার করবে তবেই মা লক্ষ্মী ঘরে আসবে, তবেই দুবেলা দুমুঠো জুটবে। এই দুবেলা দুমুঠোটা না যে মানে কি বলবো কতটা ইম্পর্টেন্ট, এটা না দেখলে বুঝতে পারবে না। এক একটা জায়গায় এত অভাব, খেতে পায় না সেখানকার লোকেরা ঠিকঠাকভাবে, সেখানে তাদের কাজ নেই, চাষবাস নেই, কলকারখানা নেই, যে কি কষ্ট করে তারা দিন চালায়, আমরা এখানে থেকে বুঝতে পারবো না। এই ধারণা আমার মধ্যেও ছিল জানো, ফুল, বেলপাতা, চন্দন, ভালো ধূপ, তারপরে নৈবেদ্য সব দিলেই হয়তো ভগবান সন্তুষ্ট হবেন, এগুলো সব কিছু করলেই হয়তো মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। না, মা লক্ষ্মী সন্তুষ্ট হন তোমার বাড়িঘরদোর ঠিকঠাক আছে কি না, খাপ সময়ে খাবার পেল কি না বাড়ির সদস্যরা, বাড়িতে শান্তি বজায় আছে কি না, সবের উপর নির্ভর করে তোমার মা লক্ষ্মীর সন্তুষ্টি। এগুলো আমার বুঝতেও অনেক টাইম লেগেছে, আমি একদিনে বুঝিনি বন্ধুরা, তবে যখন বুঝেছি সেইখান থেকে আশা করছি আর সরব না। স্কুলে পরীক্ষা চলছে, এখন দশটা পাঁচ দশ বাজে। আমি স্নান টান করে একটু ওপরে এলাম, ওপরে কটা জামা কাপড় দিয়েছিলাম ওগুলো তুলে নিয়ে গেলাম। আর গাছগুলো তো সকালবেলা তাড়াহুড়ো করে জলটা দেওয়া হয়নি, জলটা দিয়ে দিলাম। এবার ঢুকবো বৃহস্পতিবার পুজোর ঘরে। এখন বাড়ি ফাঁকা, বাপ বেটা নিজেদের নিজেদের কাজে গেছে, আর আমি নিশ্চিন্ত হয়ে পুজো করব, তারপরে যাব রান্নাঘরে। আর দেখো এত পোকা হচ্ছে না, বললাম না ছোটো ছোটো পোকা হচ্ছে, দেখো পোকায় কেমন কেমন করে খেয়ে নিচ্ছে। এগুলো ওই ওষুধটা দিতেই হবে, না হলে যাবে না। দেখছি সার্ফের জল দিয়েছি, কিন্তু ওই ওষুধটা দিতে হবে, বা ওই কাকা বলে যে ওষুধটা আছে ওটা দিলেও কিন্তু ওই পোকাগুলো চলে যায়। দেখা যাক, প্রভুকেই বলতে হবে দেওয়ার জন্য। আসলে অনেক গাছ হয়ে গেছে তো মেনটেন্স করা যাচ্ছে না ঠিকঠাকভাবে। তোমরা অনেকেই বলেছো তুমি গোপাল স্নান করাতে করাতে যে গানটা করো, শ্রাবণী একটু গান গানটা লিখে দেবে। হ্যাঁ গানটা আচ্ছা যদি পারি তো ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আর যেদিনকে লিখে দেবো সেদিনকে আমি বলে দেবো তোমাদের লিখে দিচ্ছি।
নীরদ শ্যামং নীলান্দিবরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণগোপালরূপিণং নীলোৎপলদলো শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকানয়নন্দনং গোপালং প্রণমাম্যহং।
আজকে বৃহস্পতিবার, প্রথম থেকে একটু যে আসবো আসতেই পারলাম না, বললাম না শেষে গিয়ে গল্প করব। এই দেখো মা লক্ষ্মীর খাবার, অনেকেই জিজ্ঞাসা করো, আমি ওর জন্যই আরও ভিডিওটা তৈরি করলাম। দেখো মা লক্ষ্মীর খাবার এত এফেক্টিভ হয়, এত এফেক্টিভ, তোমরা না কিছুদিন না দিলে বুঝতে পারবে না। দেখো রাশি নক্ষত্র যে যার যাই থাকুক না কেন, যেখানেই অবস্থান করুক না কেন, যার যার রাশি যার যার নক্ষত্র গ্রহ যেখানেই যা অবস্থান করুক না কেন, কিছু রেমেডি আছে যেগুলো সর্বজন গৃহীত, সবাই করতে পারে এবং সেগুলো হয় এফেক্টিভ। যেমন তার মধ্যে হচ্ছে মা লক্ষ্মীর খাবার। বিষয়টা জানতাম আমি অনেক দিন আগে থেকে, কিন্তু মানতাম না, তখন আমি মানতাম না। এই বছর পনেরো ষোলো হলো আমি মানে একদম কোনো দিন ভুলি না। দেখো আমি জানতে পেরেছিলাম, জানতাম আগে থেকে, মানতাম না, কিন্তু তারপরে জানলাম আমরা যখন হরিদ্বার বেড়াতে যাচ্ছি তখন একটা নন বেঙ্গলি ফ্যামিলির সঙ্গে আমাদের আলাপ হয়। ট্রেনে যেতে যেতে যেমন আলাপ হয় আর কি, নন বেঙ্গলি নন বেঙ্গলি ফ্যামিলির সঙ্গে আমাদের আলাপ হয়। ভীষণ ভালো ফ্যামিলিটা। তা মানে তখন উনি আমার বয়সী, যখন আলাপ হয়েছিল, যার সঙ্গে খুব কথা বলে খুব ভালো লেগেছিলো, তখন ওই ভদ্রমহিলার বয়স ছিল আমার বয়সী। তা ও বাড়িতে ফোন করছে যে ওর বলছে, আমি বলছি কে কে আছে বাড়িতে? বলছে আমার বড় মেয়ে আছে বাড়িতে, আর আমি ছোটো মেয়েকে নিয়ে এসেছি, আর ওর বাবা এসেছে, বাবা যাচ্ছে, আর বড় মেয়ে বাড়িতে আছে। ও বড় মেয়েকে ফোন করে বলছে যে কিচেন में माँ लक्ष्मी का खाना जो रखा हुआ है, प्रसाद जो रखा हुआ है, वो सुबह उठकर पंछी को दे देना, और एक रोटी बगल वाली आंटी आएगा उसको दे देना, उसका जो गाय है उसको खिलाती है, समझे? আমি তখন বলছি মা লক্ষ্মীর খাবার কি করেন? বলছে ওই যে পাঞ্চ পাখিদের দিই, আর একজন আছে বাড়ির পাশে কাকি আছে, ওনার গাই আছে, গাই একটা মানে গরু আছে আর কি, ও ও একটা করে নিয়ে যান, ওনার গাই গাই গরুকে খাওয়ান। ভাবলাম ও তাই? বলছে আমি তো প্রচুর মানি জানো। দিয়ে ওর মুখ থেকে শুনেছিলাম, বলছে আমার স্বামী একদম নাস্তিক। উনি বলেছিলেন আমার স্বামী একদম নাস্তিক ছিল, একদম নাস্তিক ছিল। এই যে পুজো পাঠ এই সেই করা ওসব মানতে চাইতো না, ছাড়ো তো ওসব করে কি হবে, ওসব করে কিছু হয় না, এই এরকম একটা, হ্যাঁ, যে পরিশ্রম করো, পরিশ্রম করলেই সব কিছু হবে। বলছে দেখো আমি ছোট থেকেই মানে কৃষ্ণজি আর রাধাজিকে আমি খুব ভক্ত। তা বলছে আমরা একবার বেড়াতে গেছিলাম, ওনার মুখেই শোনা, বলছে আমরা একবার বেড়াতে গেছিলাম এক জায়গায়, মানে পাহাড় আছে, পাহাড়ে ওঠার আগে একটা জায়গা আছে, সেই জায়গাটা এমনই জায়গা, হুম, এইবার বলছে আমাদের গাড়ি ফেসে গেছে, হাজব্যান্ড চালাচ্ছিল গাড়ি। বলছে আমার তখন মেয়ে দুটো পুরো ছোট ছোট, একদম ছোট ছোট মেয়ে, আমরা পিছনের সিটে বসে আছি, ওর বাবা চালাচ্ছে, চালাতে চালাতে এমন জায়গায় চলে গেছে, চলে গিয়ে এবার তখন তো ফোন টোন নেই, ওসব গুগল ম্যাপ ফ্যাপ ওসব ফোন টোন তখন ওসব ছিল না, হ্যাঁ, যে গুগল ম্যাপ দেখে দেখবে। বলছে গিয়ে আবার ওখানে গাড়িটা খারাপ হয়ে গেছে। বলছে দুপুর থেকে বিকেল হলো, বিকেল থেকে সন্ধে হলো, বলছে মানে কি বলবো সামনে বিশাল জঙ্গল ছাড়া আর কিছু নেই, কিছু দেখতে পাওয়া যাচ্ছে। আমার হাজব্যান্ড গিয়ে গিয়ে ঘুরে এলো, বলে সামনে শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তারপরে বলছে মনে হচ্ছে এই রাস্তা দিয়ে কেউ আসা যাওয়া করে না। বলছে দুপুর থেকে বিকেল হলো, বিকেল থেকে সন্ধ্যা হলো, তো একটা গাড়ি এদিকে আসেনি, একটা জনমানব কেউ এদিকে আসছে না। বলছে খালি আমি খালি ডাকছি, হে কৃষ্ণজি রাধাজি রাধাজি রাধে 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 করছি। আর স্বাভাবিকভাবেই বলছে আমি মেয়ে দুটোকে কোলে করে জড়িয়ে ধরে বসে খালি বলছি রাধে রাধে রাধে। তখন আমার বর ইয়েটা খুলে, দরজাটা খুলে বলছে একদম চুপ করে থাকবে, একদম চুপ, এখানে একটা বিয়ের মধ্যে পড়ে আছে, ও রাধে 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 করছে। বলছে আমি তখন রেগে গিয়েই রীতিমতো বলি যে বাঁচানে ওয়ালি তো ওই হোগা, কিষানজি রাধাজি হোগা, দেখ না। হুম, বলছে আমার তখন খুব রাগ ধরে গেছে যে তোমার এই নাস্তিকতার জন্য আজকে এইরকম হলো, রেগে গেছে, তুমি তো এসব কিছু মানো না, এইসব মানে রাগারাগি হচ্ছে একটা আর ভিতরে ভিতরে। আর বর তো টেনশন করছে, রাত হয়ে যাচ্ছে, বাচ্চা দুটোকে নিয়ে বউটাকে নিয়ে কী করবে। তারপরে ভাবো, বলছে তারপরে দেখছি একটা লাইট আসছে, মানে আর এক আর একটা গাড়ি ওইরকমভাবেই পথ ভুলে ওইদিকে চলে এসেছে। তার মধ্যে পাঁচটা ছেলে ছিল, ওরা নিজেরাই ড্রাইভ করছিল। বলছে পাঁচটা ছেলে ছিল তার মধ্যে। এইবার নেবে, তখন আমার বরকে জিজ্ঞাসা করছে, বর ভয় পেয়ে গেছে, কি কে এলো, কী কী হবে না হবে। বলছে কী হলো, এখানে এইরকমভাবে আপনারা কি বলছে, দেখুন আমরাও এরকমভাবে চলে এসেছি, আপনারাও এখানে এরকমভাবে এসেছেন। বলছে দেখুন এটা এটা ভুল রাস্তা, হ্যাঁ চলুন এখান থেকে চলে চলুন, এটা ভুল রাস্তা। বলছে কী করে কী করে কোন দিকে যাবো বুঝতেই তো পারছি না, এখানে পার্কিংয়ের জায়গাই নেই, সরু একটা রাস্তা, সেখানে কীভাবে পার্কিং করব, তারপরে গিয়ে জঙ্গলটা, আমি ওখানে পার্কিং জঙ্গলের ভেতর ঢুকে তারপর পার্ক করতে হবে, কী করে যাব? তখন বলছে একটা ছেলে বলছে আমি ঠিক এর মধ্যেই পার্ক করে দেবো। বলছে আমার গাড়ি খারাপ হয়ে গেছে। ওর মধ্যে একজন মেকানিক ছিল। ভাবতে পারা যায় ভগবান কাকে কখন কোন জায়গায় কী রূপে দেখা দেবেন কেউ জানে না। বলছে সেই দিন থেকে মনে প্রাণে আমি বিশ্বাস করি যে মনে প্রাণে ভগবানকে ডাকলে আর এই যে ছোট ছোট জিনিসগুলো করি এর একটা ফলাফল আছেই আছে। যে সেই দিন থেকে আমার বর হুম বুঝে গেছিলো যে হ্যাঁ একজন উনি আছেন, আর এই নাস্তিকদের কাছেই উনি বেশি ধরা দেন, বেশি দেখা দেওয়ার চেষ্টা করেন, বোঝানোর চেষ্টা করেন, কিন্তু নাস্তিকরা তো বুঝতে পারে না যে কী হলো। কিন্তু সেদিনে বলছে আমার হাজব্যান্ড বুঝেছিল। আর সেইবারই জন্মাষ্টমীর দিন আমার হাজব্যান্ড খুব সুন্দর একটা রাধ মানে রাধাকৃষ্ণের মূর্তি কিনে নিয়ে এসেছিলেন বম্বে থেকে, বুঝলেন? আমি সেই যে শুনেছিলাম না, আমি সেই থেকে আরম্ভ করি, সেই থেকে আজ থেকে প্রায় ষোলো শত সতেরো আঠেরো বছর আগে গেছিলাম তোমার হরিদ্বারে, বুঝলে? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।